আজকের টপিক bonbibi সিনেমাটা আমি দেখেছি শনিবার দিনকে, বাট ভিডিও বানাতে একটু দেরি হচ্ছে। এমনিতেও এই সিনেমাটা নিয়ে কোনো হাইপ ছিল না, সিনেমাটার রিভিউ অলমোস্ট কেউ দেয়নি because of mister Rana Sarkar. Rana Sarkar এমন একজন ব্যক্তিত্ব যিনি ফেসবুকে এসে কন্ট্রোভার্সিয়াল পোস্ট লেখেন, যদিও ওনার কিছু কিছু পোস্ট আমার বেশ ভালো লাগে আর কিছু কিছু পোস্ট দেখে ওনাকে গালাগাল দিতে ইচ্ছা করে। কিন্তু রানা সরকার কিন্তু জাতিস্বরের মতো ফিল্ম প্রডিউস করেছিলেন এক সময়। এই bonbibi সিনেমাটা কেমন সেটা নিয়ে এখন কথাবার্তা হবে। প্রথমেই বলি যে ফেমিনিজম প্রমোট করা ফিল্ম এক ধরনের হয়, টক্সিক ফেমিনিজম প্রমোট করা ফিল্ম আরেক ধরনের হয়, আর উমেন সেন্ট্রিক ফিল্ম যেখানে মেয়েদের দুঃখ কষ্ট তুলে ধরা হচ্ছে, তাদেরকে ফোকাস করে তাদেরকে নিয়েই গল্প লেখা হচ্ছে, সেখানে কোনো রকম আইডিওলজি প্রমোট করা হচ্ছে না। তো ওমেন সেন্ট্রিক ফিল্ম আমার সবসময় খুব ভালো লাগে। বনবিবিকে একটা ওমেন সেন্ট্রিক ফিল্ম বলা যায়। sundarban, সেখানে কিছু বিধবাদের একটা গ্রাম আছে। এরা বিধবা কেন? এদের হাজবেন্ডরা শিকার করতে গিয়ে, মাছ ধরতে গিয়ে বাঘের হাতে প্রাণ হারিয়েছে। ওকে, এদের bonbibi বলে একটা আরাধ্য ভগবান আছে। এবার এই বিধবারা এই যে গ্রামটাতে থাকে, তারা দিন গুজরান কি করে করে, তাদের কি কি নিয়মের মধ্যে বাধা থাকতে হয়, সেইগুলো নিয়ে গল্প। এখন সিনেমাটা বেরোনোর আগে প্রমোট করা হচ্ছিল সন্দেশখালির যে জাহাঙ্গীর শেখ, ওইটার সাথে নাকি এটার একটুখানি নাকি ছায়া আছে। এটা রানা সরকারই অ্যাকচুয়ালি কাইন্ড অফ প্রমোট করেছিল এইভাবে। সেই অ্যাঙ্গেলে আমরা আসব। দেখো, গল্পটার মধ্যে না অতি নাটকীয়তা নেই, ঠিক আছে, সিম্প্যাথি পাওয়ার যে চেষ্টা সেটা কিন্তু নেই। গল্পটাকে খুব আর্টিস্টিক ওয়েতে হ্যান্ডেল করা হয়েছে, সেই কারণেই ফিল্মটা হয়তো সমস্ত সাধারণ মানুষের ভালো নাও বা লাগতে পারে। ওকে, এটা কিন্তু একটা আর্ট ফিল্ম, যদিও সিনেমাটা দেখতেই যাচ্ছে না কেউ সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি বলবো এটা কিন্তু একটা আর্ট ফিল্ম এবং এটা যথেষ্ট ভালো মানের একটা আর্ট ফিল্ম। তো এই বিধবাদের গ্রামে একজন পাওয়ারফুল লোক রয়েছে যার কথায় মোটামুটি সব কিছু উঠে বসে। এখন এই বিধবাদের মধ্যে একজন বিধবা, যে আমাদের গল্পের প্রোটাগনিস্ট ParnoMitra ক্যারেক্টারটা, তার প্রেম হবে একটা মুসলিম ছেলের সঙ্গে। এইবার একটা বিধবা মেয়ে কি আবার নতুন করে জীবন শুরু করতে পারে? আর সে যদি জীবন শুরু করতে চায়, এই যে জাহাঙ্গীর টাইপের যে ক্যারেক্টারটা যে রয়েছে এখানে, ওকে, সে কি তাকে অ্যালাউ করবে সেটার জন্য? এইটা নিয়েই হচ্ছে গিয়ে পুরো সিনেমার গল্পটা। ParnoMitra র পারফরমেন্স খুব ভালো। ParnoMitra র প্রেমিকের চরিত্রে Arya Dasgupta বলে একটি ছেলে অভিনয় করেছে, যাকে আমি লাস্ট দেখেছিলাম বোধহয় আবার প্রলয়তে। তো তার কাজের, তার চরিত্রে সেরকম কিছু একটা ছিল না, যেটুকুনি ছিল ঠিকঠাক। ParnoMitra অসাধারণ, আমার one of the oldest crush. ParnoMitra কে দেখলেই আমার মনে হয় যে এক্স্যাক্টলি এই মহিলার কোলে মাথা দিয়ে শুয়ে আমি ঘুমিয়ে পড়তে পারি। ওকে, না, পার্নো মিত্রর পারফরমেন্স কিন্তু খুবই ভালো। রূপাঞ্জনা মিত্র একটা সাইড চরিত্রে রয়েছেন, তার প্রেজেন্স রয়েছে, তাকেও যথেষ্ট ভালো লাগে। বিধবাদের চরিত্রে কিছু কিছু মহিলা রয়েছে যাদের আমি নাম জানি না, তাদের মধ্যে একজন মহিলা রয়েছে যার সাথে একটা সরকারি অফিসার অসভ্যতা করবে, ওই মহিলার অভিনয় কিন্তু খুব ভালো। সিনেম্যাটোগ্রাফির কথা যদি বলি, সিনেম্যাটোগ্রাফি ঠিকঠাক, কিছু ওয়াইড অ্যাঙ্গেল শট আছে, sundarban টাকে দেখানো হয়েছে বা গ্রামটাকে এস্টাবলিশ করা হয়েছে খুব সুন্দরভাবে। ফোক সং কিছু ইউজ করা হয়েছে। আমার পার্সোনালি ফোক সং খুব একটা বেশি ভালো লাগে না, তাই গানগুলোকে আমি জাজ করতে পারছি না। সিনেমা যখন দেখেছি আমার গানগুলো ইরিটেটিংও মনে হয়নি, আবার যে খুব ভালো লাগছে বিমোহিত হয়ে যাচ্ছে ওরকমও হয়নি, because folk song আমার ভালো লাগে না। ফোক সং যেগুলো ছিল সেগুলো আপনারা কেউ যদি দেখেছেন বা দেখবেন তাদের ভালো লাগতেও পারে, ঠিক আছে। আমি বুঝি না ব্যাপারটা, ঠিক আছে, আমি এটাকে কিন্তু রিভিউ করছি না, আমি জিনিসটাকে বুঝি না। এই গল্পটার মধ্যে ধর্ম পরিবর্তন থেকে বিধবাদের জীবন কেমন হয়, কি পরিস্থিতি, কেন তারা বাঘ বা বাঘ রিলেটেড কোনো কিছু দেখলে পরে ভয় পায়, sundarban এর মতো জায়গাতে এনজিও চালানোর নামে অ্যাকচুয়ালি কী কী হয়, এই জিনিসগুলোকে ছোট ছোট করে টাচ করা হয়েছে। দেখো, এই সেম টপিকের ওপরে একটা ওয়েব সিরিজ ছিল sundarban এ বিদ্যাসাগর, তাতেও রূপাঞ্জনা মিত্র বোধহয় ছিলেন ভিলেনের চরিত্রে। তো sundarban এ বিদ্যাসাগর, সেখানে একটা মেল প্রোটাগনিস্ট ছিল যে এই মেয়েগুলোকে উদ্ধার করবে। ওকে, এখানের গল্পটা কিন্তু সেরকম নয়, এটা খুবই রিয়ালিস্টিক ওয়েতে তৈরি করা হয়েছে। এই সিনেমাটা আমি স্টার থিয়েটারে দেখতে গেছিলাম, আমার খারাপ লাগেনি, কিন্তু this is a completely art film. Okay, sensitive যারা মানুষ, যাদের একটুখানি থটফুল কিছু দেখতে ভালো লাগে তাদের ভালো লাগবে। যারা কমার্শিয়াল অ্যাপ্রোচের ফিল্ম দেখতে পছন্দ করেন তাদের এই সিনেমাটা ভালো নাও লাগতে পারে। কিন্তু মেন কথা হচ্ছে যে rana sarkar নিজের ইমেজটাকে এমন করে ফেলেছেন যে এই সিনেমাটা তো কেউ দেখতেই যাচ্ছে না। এই জন্যে বলি মাঝে মাঝে কমেন্ট বক্সে, রানাদা একটু চুপ থাকুন, বেকার কন্ট্রোভার্সি করে নিজের ইমেজ খারাপ করে বাওয়ালি করে কিচ্ছু হয় না। আমরা ইয়াং ছেলে, আমরা বাওয়ালি করলে পরেও ফেসবুকে সেটা ঠিক আছে, সেটাও ঠিক নেই। বয়সের সঙ্গে সঙ্গে ম্যাচিওর হতে হয়, পরিবর্তন আনতে হয়। সব জায়গায় কথা বলার দরকার নেই, কোনো কোনো জায়গায় খিস্তি মেরে ভূত ছুটিয়ে দাও, বাট কোনো কোনো জায়গায় বেকার ক্যাচড়া কেওস তৈরি করতে নেই। এই সিনেমাটা ভালো, যদি rana sarkar-এর নাম এই সিনেমার সঙ্গে জড়িত না থাকতো অনেকেই হয়তো সিনেমাটা রিভিউ করতো। কিন্তু যাই হোক, আমাদের এখানে বাংলা রিভিউ কমিউনিটিতে এখন কিন্তু পুরো দস্তুর পয়সার খেলা আর ফেভারিটিজম জিনিসটা কিন্তু চলে। ওকে, তো সেই সমস্ত কিছু মাথায় রেখে বলছি যে আমি এই সমস্ত কিছুর বাইরে, আমি মুভি রিভিউ কমিউনিটিরও কেউ নই, আমি একজন সাধারণ অডিয়েন্স, ফিল্মের ছাত্র বলে আমি করি দাবি নিজেকে। আমি সিনেমাটা দেখতে গেছিলাম, আমার সিনেমাটা ভালো লেগেছে। কেউ যদি দেখে থাকো তাহলে বলো তোমাদের কেমন লেগেছে। আর যারা ভাবছো যে এটা আমি দেখতে যাব, এটা কি সিরিয়াল টাইপের রয়েছে, না। বাই the way, এই bonbibi, এই যে আরাধ্য ঠাকুর, এইটার চরিত্রে সোহিনী সরকারের গেস্ট অ্যাপিয়ারেন্স আছে, যেটা অসাধারণ, অসাধারণ। ওই পোর্শনে আলোর কাজ খুব ভালো করা হয়েছে। যাই হোক, এত অবধি ছিল বনবিবির রিভিউ। চলো টাটা বাই, আবার যেন দেখা পাই।